আজ অগ্রহায়ণ মাসের শনিবার। এই দিনটি অর্থাৎ একুশে অগ্রহায়ণ মূলা ষষ্ঠী। জয় মা ষষ্ঠী। আজ এই তিথিতে মা ষষ্ঠীর আশীর্বাদ পেতে একটিবার এই মূলা ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করুন। একদা এক ব্রাহ্মণ ছিলেন, ছেলে ও বউ নিয়ে ঘর করেন। তার স্ত্রী নেই। একদিন তার মাংস খেতে স্বাদ হলো। তিনি খানিকটা হরিণ মাংস এনে বউকে বললেন, বৌমা, আজ হরিণের মাংস এনেছি, বেশ ভালো করে রাঁধো। বউ মাংস রাঁধতে বসল। তারপর মাংস রান্না হলে বউ ঝিকে বললেন, ঝি, দেখ দেখি মাংসের নুন ঠিক হয়েছে কি না। মাংস খেয়ে ঝি বলল, উফ, যে গরম দিয়েছ এর কিছুই স্বাদ পেলাম না, আর একটু দাও দেখি। বউ আর একটু দিলে। সেবার মাংস খেয়ে ঝি বললে, কীরকম কীরকম লাগছে, কিন্তু ঠিক করতে পারছি না। ঝি কোনো দিন মাংস খায়নি। তার বড় লোভ হলো, সে বারবার মাংস চেয়ে খেতে লাগলো। এমনি করে চাখতে চাখতে প্রায় সব মাংস খেয়ে ফেলল। তখন বউ বললে, ঝি, তুই সর্বনাশ করলি, আমি এখন মাংস কোথায় পাই? ঝি বললে, তাই তো, কি হবে, দেখি যদি বাজারে মাংস পাই। এই বলে ঝি মাংস আনতে গেল। ঝি কোথাও মাংস পেল না। শেষে রাস্তায় একটা মরা বাছুর পড়েছিল, তারই খানিকটা মাংস লুকিয়ে কেটে নিয়ে বাড়িতে এলো। বউ তাড়াতাড়ি করে সেই মাংস রাঁধতে লাগলো। অনেকক্ষণ ধরে সিদ্ধ করলে তবুও মাংস সিদ্ধ হলো না। তখন বউ বললে, ঝি, তুই কি মাংস আনলি, এখনও যে সিদ্ধ হলো না, এখনই সবাই খেতে বসবেন, আমি কোথা থেকে মাংস দেব? খানিক পর তার শ্বশুর এসে বললেন, বৌমা, রান্নার কত দূর? বড় বেলা হয়েছে, বউয়ের তো মুখ শুকিয়ে গেল। তখন বউ ঝিকে বললে, ঝি, তুই ঠিক করে বল, এ কিসের মাংস এনেছিস? ঝি বললে, আমি জানি না বাপু, যেন কী রকম সন্দেহ হচ্ছে, তা নইলে এখনও মাংস সিদ্ধ হচ্ছে না কেন? বউ বলে, সর্বনাশ করেছিস, সন্দেহ হচ্ছে কী রে, এখন এ মাংস কীরকম করে ব্রাহ্মণের পাতে দিই? এ কিছুতেই সিদ্ধ হলো না, এখন উপায়? ঝি বললে, তাই তো বউ ঠাকুরন, কি হবে? দুজনে গালে হাত দিয়ে বসে ভাবতে লাগলো। শেষে বউ একটা মতলব ঠাউরে বললে, দেখ ঝি, তুই চারিদিকে জল ঢেলে পিছলে করে রাখ, আমি যেমনি পরিবেশন করতে যাব অমনি পা পিছলে পড়ে অজ্ঞান হয়ে যাব, তখনই তুই রান্নাঘরে ঢুকে জল এনে আমার চোখে মুখে দিবি, তাহলে সব ভাত ব্যঞ্জন নষ্ট হয়ে যাবে।
এই ঠিক করে শ্বশুর খেতে বসলে পর বউ থালা করে ভাত ব্যঞ্জন নিয়ে আস্তে আস্তে পা পিছলে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল। অন্ন ব্যঞ্জন চারিদিকে ছড়িয়ে পড়ল। ঝি তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকে জল এনে বউয়ের চোখে মুখে দিতে লাগলো। তারপর অনেক কষ্টে বউয়ের জ্ঞান হলো। শ্বশুরের আর খাওয়া হলো না, কোনো রকমে জাত রক্ষা হলো। বউ তখন কিসের মাংস ঝি এনেছিল খোঁজ করতে স্বামীকে পাঠালে। তখন খোঁজ খবর করতে ঝিয়ের মরা বাছুর কাটার কথা প্রকাশ হয়ে পড়ল। সেদিন ষষ্ঠী, বউ মূলো কলা ও পান দিয়ে মা ষষ্ঠীর পুজো করে মরা বাছুরের উপর ফুল জল ছড়িয়ে দিলে। তখন মরা বাছুর বেঁচে উঠল। সকলে অবাক হয়ে গেল, চারিদিকে ধন্যি ধন্যি পড়ে গেল। বউ তখন শ্বশুরের কাছে আগা গোড়া সব ঘটনা বললে শ্বশুর শুনে বললেন, আহা বৌমা, আমার স্বয়ং লক্ষ্মী ঠাকুরন। ষষ্ঠী ঠাকুরনের উপর তার খুব ভক্তি হলো। তিনি খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করে তার মাহাত্ম্য প্রচার করলেন। বউয়ের বাছুর বাঁচানোর কথা চারিদিকে আন্দোলন হতে লাগলো। তখন তিনি বললেন, অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন মাছ মাংস খেলে গোমাংস খাওয়ার পাপ হবে। সেদিন মা ষষ্ঠীর পুজো করে মাংসের বদলে মূলোর ব্যঞ্জন দিয়ে রুটি খাবে। এর নাম থাকলো মূলা ষষ্ঠী। সেই অবধি অগ্রহায়ণ মাসে মূলা ষষ্ঠী প্রচার হলো। মূলা ষষ্ঠীর কথা এখানেই সমাপ্ত হলো।